আসসালামু আলাইকুম। আমাদের এখানে কাজটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তারপর ওই অ্যাকাউন্টটা যেটা ক্রিয়েট করবো ওটা হচ্ছে নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশন আছে, ওটার মধ্যে লগ ইন করবো। লগ ইন করলে ওইখানে কিছু কয়েন উৎপন্ন হবে, ওই কয়েনগুলোই আমাদের মানে কাজ, মূল কাজ, ঠিক আছে? এভরি পার্সন, আমি মনে করি every single person every day আপনার 1-1.5 লাখ কয়েন ইজিলি বানিয়ে নিতে পারবে। তো কয়েন কীভাবে কি করতে হবে আমি বিস্তারিত বলতেছি। প্রথম হচ্ছে আপনার ইনস্টাগ্রাম লাইট এন্ড হচ্ছে ডুয়েল স্পেস, এটা মার্ক করে দিতেছি। এই দুটো হচ্ছে প্লে স্টোর থেকে নামাবেন। নামানোর পরে আপনার হচ্ছে ইনস্টাগ্রাম লাইটে গিয়ে একটা রিয়েল আইডি খুলবেন, রিয়েল মেল দিয়া। দেন হচ্ছে খোলার পরে এই আপনার নিভা ফলোয়ার যেটা, এটার মধ্যে ওটা লগ ইন করবেন। কীভাবে লগ ইন করবেন ওটা আমি দেখাই দিব, এভরিথিং দেখাই দিব। আর আমাদের যে কাজটা, ওই কাজটা আমরা তাহলে শুরু করতেছি। কাজটা হচ্ছে প্রথমে আপনার ডুয়েল স্পেসে যাবো, যাওয়ার পরে ইনস্টাগ্রাম লাইটটা ক্লোন করবো। ইনস্টাগ্রাম লাইটটা ক্লোন করছি, মানে এখানে অনেক ক্লোন হয়ে গেছে। ইনস্টাগ্রাম লাইটটা ক্লোন একবার মিনিমাইজ, আবার নতুন করে ঢুকতেছি। এখন আমরা একটা টেম্প মেল নিব, আপনার 1 সেকেন্ড মেলটা আপনার এনি মেল, আপনারা যে মেল ইউজ করেন ইউজ করবেন। আমরা এই মেলটা নিলাম, কপি করে নিলাম, দেন হচ্ছে ক্রিয়েট করবো।
আপনার মোবাইল, আপনার ইমেইল অ্যাড্রেস, আপনার
কোড যাবে এখানে, এগুলো তো সবাই পারে ক্রিয়েট করার বিষয়গুলো। কোড আসছে 340 217। লগ ইন করলাম, নাম দিলাম, এনি নাম দিলাম, রাকিব, রাকিব দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। এটা আবে যাবে ক্লোনের মধ্যে, শুরুটা আবে যাবে, পাসওয়ার্ড দিতে হবে, ডাজন্ট ম্যাটার, কারণ এটা দিয়ে আমরা কাজ করবো না। তারপরে এজ দিব হচ্ছে 2000 আশেপাশে দিলাম, নেক্সট দিলাম, অল সবকিছু স্কেপ করবো, ঠিক আছে, যা আসে স্কেপ করলাম, প্রোফাইলও স্কেপ করলাম, এভরিথিং স্কেপ।
প্রোফাইল ছবি
এখানে ফলোগুলো উঠিয়ে দিব, নেক্সট। তারপরে এই অ্যাকাউন্ট যেটা করছি এটা কোনো কাজ নেই আমাদের, আমি আবার দেখা দিতেছি। মা ডুয়েল স্পেসের মধ্যে যে অ্যাকাউন্টটা করছি ইনস্টাগ্রামে, এটার আমরা কোনো কাজ করবো না। এটা থেকে আরো 6টা অ্যাকাউন্ট অ্যাড করা যাবে, এখানে 6টা কি 5টা অ্যাকাউন্ট অ্যাড করা যাবে। এই অ্যাডে ক্লিক করে ক্রিয়েটে যাবো। ক্রিয়েটে যাওয়ার পরে এখানে ইউজার নেমটা কপি করবো, নেক্সট দিব, পাসওয়ার্ড দিতে বলছে, ওই যেটা ইউজার নেম কপি করছি ওইটার সাথে জাস্ট একটা ওয়ান লাগাই দিব, ওইটার সাথে জাস্ট একটা ওয়ান লাগাই দিব যাতে সহজে মনে থাকে। কমপ্লিট সাইন আপ দিলাম, ওকে, এটা রেডি।
যোগ করে ফ্রেন্ড।
অল স্কেপ দিয়ে দিব, সেটা রেডি। তারপরে কাজ হচ্ছে আমরা নিভা ফলো, সরি, আমার এসএসে গিয়া নিভা ফলোয়ারটা ক্লোন করবো। নিভা ফলোয়ারটা ক্লোন করলাম, একবার নিচে একবার নিভা ফলোয়ারটা ক্লোন করবো। ক্লোন করার পরে এখানে আমি লগ ইন করবো। কীভাবে লগ ইন করবো দেখেন, গো টু অ্যাপে ক্লিক করবো, I realised sign in accept all দিলাম, যেটা ইউজার নেম কপি করে আনছি ওটা দিলাম ইউজার নেমটা, তারপর পাসওয়ার্ডটা আমি দিলাম, পাসওয়ার্ড দিচ্ছি ইউজার নেম আর হচ্ছে লাস্ট একটা এক। লগ ইন হইতেছে, লগ ইন হইতেছে। এখন কোড গেছে, কোড করে যাবে 1 সেকেন্ড মেলের মধ্যে, টেম্পোরারি মেলের মধ্যে 230 187। লগ ইন হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখন এখানে আছে সেটিং, দেখছেন সেটিং এর বিপরীত পাশে যে রোবট চিহ্নটা আছে ওটাতে যাবো। ওটাতে ঢুকলাম, ঢুকার পরে এই অপশন যেটা অ্যাক্টিভ অ্যান্টি ব্লক, এই অপশনটা অফ করে দিব। তারপরে নিচে কমেন্ট যেটা, কমেন্ট অফ করে দিব, সরি হচ্ছে না। তারপর সিন যেটা, সিন অফ করে দিব। তারপর স্টার্টে ক্লিক করবো, তারপর চেঞ্জ প্রোফাইল যেটা, চেঞ্জ প্রোফাইলে ক্লিক করবো। তাহলে এখানে অ্যাপের মধ্যে প্রোফাইলটা চেঞ্জ হয়ে যাবে, দেন হচ্ছে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে, এটা এখন সাকসেসফুল তৈরি হয়ে গেছে। তারপর স্টার্ট যেখানে, এটা স্টার্টের মধ্যে ক্লিক করলে কয়েন কালেক্টিং শুরু হয়ে যাবে। এখন অটোমেটিক এখান থেকে আপনি 1000 কয়েন পেয়ে যাবেন, 900 থেকে 1000 কয়েন পেয়ে যাবেন, যেটার মূল্য 400 থেকে 500 টাকা, 400 থেকে 500 টাকা 1000 কয়েনের মূল্য, ঠিক আছে।
তবে একটা শর্ত আছে এখানে, এখানে কয়েনগুলো 700 থেকে 900 থেকে 1000 কয়েন হইতে আপনার মিনিমাম আপনার 30 মিনিট লাগতে পারে। এই 30 মিনিট আপনি এই অ্যাকাউন্টটারে মিনিমাইজ রাখতে হবে। কি করতে হবে? এই 30 মিনিট যে অ্যাকাউন্টটা নিভা ফলোয়ারটা করছে মিনিমাইজ রাখতে হবে। এখন আমি আপনার আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে দেখাই, তারপরে কয়েন ট্রান্সফার আর হচ্ছে আদার্সগুলো দেখাবো। এখন আরেকটা কীভাবে আরেকটা করি, আরেকটা হচ্ছে যে আমরা এই ইনস্টাগ্রামে গেলাম, যে Instagram account করলাম, ওটার মধ্যে আবার ব্যাক যাই।
Not all instant withdrawals are.
দেখেন এখানে তো হচ্ছে মেনটা দিয়ে কোনো কাজ করি নাই, রাকিন যেটা এটা দিয়ে কোনো কাজ করিনি, অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্রিয়েট করে এগুলো দিয়ে কাজ করতেছি। মেনটা দিয়ে কাজ করা যাবে না, মেনটা দিয়ে কাজ করলে ব্যান খাবে, ঠিক আছে। মেনটার আপনার একটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করলে ওইখান থেকে আপনি আরো 5টা অ্যাড করতে পারবেন। তো একবারে ইজি সিম্পল বিষয়টা। সরি আমি কপি করে নিই, মেবি কপি করে নিই। আমি ডাইরেক্ট কথা বলতেছি তো, কোনো এডিট মিডিট ছাড়া আর অনেকদিন পরে কাজ করছি, উপস্থাপনা খুবই ভালো হয়েছে সেটা জানি আমি, সরি এটার জন্য। আরেকটা account log in create, account create করতে বিয়ে আপনার দেখা যায় না, কপি করা আছে কিন্তু অ্যাকাউন্টের ইউজার নেমটা। তো সেমভাবে আমরা আরেকটা নিভা ফলোয়ার ক্লোন করবো, অ্যাড প্লাসে যাবো, নিভা ফলোয়ার গেলাম একবার নিচেরটা,
Would you cry if I left you?
Password দিবেন মনে করেন ইউজার নেম দেন লাস্টে একটা এক সংখ্যা বসিয়ে দিবেন, বা আপনার চেনা জানা যে কোনো একটা ভালো দেখে দিবেন পাসওয়ার্ড, ওটা আপনার ব্যাপার। আবার কোড গেছে কোথায়, 1 সেকেন্ড মধ্যে 047916 লগ ইন হইতাছে, লগ ইন হলো, লগ ইন হলে কি করবো, গো টু অ্যাপ, দেন হচ্ছে সেটিং এর বিপরীত পাশের উপরে যে চিহ্নটা ওটার মধ্যে সেমভাবে ক্লিক কইরা এখানে তিনটা অপশন অফ করে দিব, anti active, anti block, comment and seen. তারপর স্টার্টে ক্লিক করে চেঞ্জ প্রোফাইল দিব, চেঞ্জ প্রোফাইল দেওয়ার পরে প্রোফাইলটা চেঞ্জ হয়ে অ্যাকাউন্টটা কাজের জন্য প্রস্তুত হয়ে যাবে। দেন আমরা হচ্ছে স্টার্টের মধ্যে ক্লিক করবো, অ্যাকাউন্ট কাউন্টিং শুরু হয়ে গেছে। এদিকে আমরা আগে একটা করছি অ্যাকাউন্ট, দেখে সে ওটার কি অবস্থা, ওটা 25 পয়েন্ট ছিল, 25 থেকে 24 হয়েছে, ঠিক আছে, এই কয়েক সেকেন্ডের কয়েক মিনিটের মধ্যে। তো আপনার এই টোকেনটা সম্পূর্ণ হতে মানে সম্পূর্ণ শেষ হতে মানে একটা পর্যায়ে গিয়ে শেষ হয়ে যাবে, 800 900 1000 গিয়ে শেষ হয়ে যাবে। তখন আপনার এটারে আপনি রিয়েল অ্যাকাউন্টে সেন্ড করে নিয়ে যাবেন, তারপরে এগুলো সবগুলো ডিলিট করে দেবেন। এই যেমন আমার রিয়েল অ্যাকাউন্ট নিবে হলো যেটা, এটার মধ্যে আমি এখন ট্রান্সফার করে আপনাদের দেখাবো। এই দেখেন ইউজার নেমটা কপি করতেছি, ইউজার নেমটা কপি করছি, আমার এখানে 800 কত টোকেন ছিল, এখন এটা ব্যাক দিলাম, কাজ কিন্তু চলতেছে। এটা ঘুরা মানে এটা ঘুরতেছে মানে এটা আর কি, এটা ঘুরতেছে মানে কাজ চলতেছে। তো তারপর আমরা এখান থেকে 140 টোকেন সেন্ড করবো কিভাবে, এখানে হোম আছে, হোমের মধ্যে ক্লিক করবো, করার পর এখানে ট্রান্সফার কয়েন আছে, ট্রান্সফার কয়েন আছে, ট্রান্সফার কয়েনে ক্লিক করে এখানে আমাদের যে রিয়েল মেল দিয়া ইনস্টাগ্রাম, তারপরে ওইটা আবার নিভা ফলোয়ার লগ ইন, ওইটার ইউজার নেমটা বসাবো। বসাবার পরে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর আমার নাম চলে এসেছে ইয়াসিন আরাফাত, এখানে ক্লিক করে এখন সংখ্যা বসাবো 140 টোকেন, শেষ, 100, ওই সরি উপরের টোকেন ছিল, কিন্তু উপরের টোকেন ছিল, এটা চলে, এটা এখন কেটে গেছে, এটা এখন 14 হয়ে গেছে। আর ওদিক দিয়ে আমার রিয়েল অ্যাকাউন্টে ছিল মেবি 800 কত টোকেন, এখন আমার রিয়েল অ্যাকাউন্টের মধ্যে প্রায় 1000 টোকেন হয়ে যাবে, 1011 টোকেন, তো 140 টোকেন হয়ে গেছে। এটাই কাজ মূলত, বুঝছেন? মানে আমি আবার বলতেছি, আপনার হয়তো 110টা অ্যাকাউন্ট খোলা লাগতে পারে, 110টা অ্যাকাউন্টে কাজ করলে আপনি 1 লাখ টোকেন পাবেন, 1 লাখ টোকেনের মূল্য 700 টাকা 500 টাকা। এটা ইজিলি 4 থেকে 5 ঘন্টার ভিতরে, 5 ঘন্টার ভিতরে শেষ করতে পারবেন।